হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণির জীবন ও জীবিকার নমুনা প্রশ্ন এটি। তো তোমাদের আজকে রাতে ফাইনাল প্রশ্ন দেওয়া হবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে প্রশ্ন ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা পরীক্ষায় ভালোভাবে লিখতে পারবে। তা আমরা নমুনা প্রশ্নগুলো দেখবো একটু। কাজ: একটি প্রকল্পের পরিকল্পনা প্রণয়ন। প্রতিটি এলাকায় কিছু সমস্যা বিদ্যমান। ব্যক্তি জীবনে এবং পারিবারিক জীবনে মানুষের যেমন বিভিন্ন সমস্যা দেখা দেয়, তেমনি সমাজ জীবনেও মানুষকে নানা সামাজিক সমস্যার মোকাবিলা করতে হয়। সুতরাং যে সমস্যার সমাধান আমাদের পক্ষে সহজেই করা যায়, সে ধরনের সমাজ সমস্যা চিহ্নিত করতে হবে। তো সমস্যার ক্ষেত্রগুলো আমরা এখন চিহ্নিত করব। সমস্যার ক্ষেত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাল্যবিবাহ, যৌতুক, মাদকাসক্তি, ঝরে পড়া শিক্ষার্থী। তাহলে প্রস্তাবনা তৈরি করতে হবে। প্রথম অংশ হচ্ছে নির্বাচিত সমস্যার বর্ণনা। যে সমস্যার সমাধানের জন্য প্রকল্প তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। 2 নম্বর হচ্ছে যৌক্তিকতা, অর্থাৎ কেন এই প্রকল্পটি নেওয়া হচ্ছে তার যৌক্তিকতা কারণ ব্যাখ্যা করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশার শনাক্তকরণ, অর্থাৎ এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাতভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রম বাজারে উক্ত পেশার চাহিদা কেমন, উক্ত চাহিদা পূরণের জন্য কী ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে। প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশ হচ্ছে 4 নম্বরে দেখতে পাচ্ছি আমরা ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, অর্থাৎ সমস্যাটির সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম, বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনগুলো ভবিষ্যৎ নতুন প্রযুক্তি তার চাহিদা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কিভাবে সমস্যাটির সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞানভিত্তিক এবং যুক্তিনির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। তাহলে প্রকল্পে যেসব প্রযুক্তির ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্ট হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কি কি দক্ষতা প্রয়োজন হতে পারে এবং ইতিবাচক ও ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে। অনুষ্ঠানের সূচি তৈরি। অনুষ্ঠানের সূচি কীভাবে তৈরি করবে তোমরা? সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমার প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি সময়সূচি তৈরি করো। তাহলে এই তোমার স্কুলের যে ইভেন্ট বা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের জন্য একটা তোমাকে সময়সূচি তৈরি করতে হবে। সময়সূচিটা তোমাদের ইচ্ছা মতো তৈরি করবা, এক এক স্কুলে এক এক ধরনের সময়সূচি তৈরি হতে পারে। তো তোমরা এগুলোর উত্তর কিন্তু এখানে নিজে পেয়ে যাচ্ছ। প্রশ্নের সমাধান আমরা এখানে লিখছি, সমস্যা সমাধানের অনুসন্ধান, যে সমস্যাগুলো চিহ্নিত করা হবে সেগুলো থেকে একটি গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য নির্বাচিত করতে হবে। উক্ত সমস্যা সমাধানে বিভিন্ন উপায় খুঁজে বের করতে হবে। একাধিক বিকল্প সমাধান থেকে সর্বোত্তম প্রকল্পটি বেছে নিতে হবে। বলা প্রচলিত সমস্যা বিশ্লেষণ এবং কার্যকর সমস্যা সমাধান আবিষ্কার দেখতে হবে। তো তোমরা এই আনসারগুলো আসলে তোমরা যদি প্রশ্নের উত্তর না পাও সেক্ষেত্রে তোমরা কোপাইলটের সাহায্য নিতে পারো। কোপাইলটে গিয়ে তোমরা কোনো সমস্যা, যে তোমাদের যে সমস্যা যে প্রশ্ন, সেই প্রশ্নটা কোপাইলটে লিখে দিলেই তোমাদের উত্তরটা কিন্তু কোপাইলটে প্রিন্ট করে দিবে। কোপাইলট হচ্ছে একটা এআই টুল। তো তোমরা ওখানে গিয়ে তোমাদের প্রশ্নের সমাধান কিন্তু খুঁজতে পারো। তো আমি এখানে যে সমস্যাগুলো সমাধান দিয়েছি এগুলো দেখতেছো তোমরা। সমস্যা সমাধানে দলগত উদ্যোগ, একটি কার্যকর পরিকল্পনা থেকে বাস্তবায়ন পর্যন্ত সম্পন্ন করতে প্রয়োজন একটি শক্তিশালী দল। একা কাজ করলে অনেক ক্ষেত্রেই পরিকল্পনা বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়ে, তাই দলের জন্য উপযুক্ত সদস্য নির্বাচন করা খুবই জরুরি। কোনো একটি সমস্যা উদ্বোধনী সমাধান করতে হলে দলের সবাইকে সে সমাধানে অবশ্যই ঐক্যমত পোষণ করতে হবে। উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা, আমরা যে সামাজিক সমস্যাটি উদ্বোধনের সমাধান তৈরি করেছি তার ধাপগুলো ডায়াগ্রাম বা ফ্লো চার্টে উল্লেখ করতে হবে। উদ্বোধনী উদ্যোগের ফলে সাধারণ মানুষ বা সমস্যা ভুক্তভোগী কী কী সুবিধা পাবে, সমাধানের ফলে কী প্রভাব হতে পারে, কী পরিবর্তন আনবে। তালিকা অনুযায়ী দলের কোন কোন সদস্য কোন কোন কাজটি করার দায়িত্ব, নেবে তা নির্ধারণ করতে হবে। দায়িত্ব ভাগ করে নেওয়ার পর সেই কাজটি সম্পাদন করতে একটি নির্দিষ্ট সময়সীমা এবং প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় অর্থ উপকরণ নির্ধারণ করতে হবে। দায়িত্ব বুঝে নিয়ে বাস্তবায়ন কার্যক্রম শুরু করতে হবে। প্রতি সপ্তাহে তার অগ্রগতির রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে। আর কাজটির প্রতি সবাইকে সমান মনোযোগ ও দায়িত্বশীল প্রদর্শন করতে হবে। কেউ দায়িত্ব নিয়ে অবহেলা করলে তার কারণে পুরো দলের কাজ পিছিয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এটা শুধু নমুনা প্রশ্ন। তো প্রয়োজন যদি তোমরা প্রশ্ন পেতে চাও, আজকে রাতে প্রশ্ন দেওয়া হবে। তো প্রশ্ন আসা মাত্রই আমাদের কাছে আমরা এখানে কিন্তু এটা পাবলিশ করব। তার জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে প্রশ্ন দেওয়া মাত্রই তোমাদের কাছে প্রশ্নগুলো পৌঁছে যায়। ধন্যবাদ।